আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখেন, তারপর কয়েকটা কথা বলি।
মাদ্রাসায় সিলগালা লাগাচ্ছে ভারতীয় পুলিশ, দেখুন।
ভারতে বিতর্কিত আইন ওয়াকফ বিল পাশ করার পর থেকে ভারতে যা শুরু হয়েছে তা এক নমুনা আপনাদেরকে দেখাই। দেখুন, ওয়াকফ বিল পাশ করার পর গুঁড়িয়ে দেওয়া হলো একটি মাদ্রাসা, অবৈধ বলে দাবি করে আরেকটি মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হলো বা ভেঙে ফেলা হলো। তারপর দেখেন, মাদ্রাসা মসজিদ ভেঙে ফেলায় সংঘর্ষে পাঁচজন নিহত। আরেকটা নিউজ দেখেন, ভারতের উত্তরাখণ্ডে মাদ্রাসায় সিলগালা লাগিয়ে দেওয়া হয়েছে প্রায় 170টিরও বেশি। শুধু আলেম সমাজ নিন্দা জানিয়েছে, তার চাইতেও বেশি কিছু বলা যায় নাই। তো দেখেন, পাশের দেশে যদি আমাদের এরকম অত্যাচার চালা আমাদের চোখের সামনে, তাহলে ফিলিস্তিনিদের উপর কি পরিমাণ অত্যাচার চালানো হয়েছে। ফিলিস্তিনিদের উপর এত অত্যাচার চালানোর পরে আমরা যেভাবে সোচ্চার হয়েছি, পাশের দেশে যদি আরেকটা জালিম থাকে, তার বিরুদ্ধে যদি আমরা সোচ্চার না হই, তার বিরুদ্ধে কথা না বলি, তারা তো আমাদের মুসলমানদেরকে একেবারে ধ্বংস করে ফেলবে। ভাই, যেই ভারতকে প্রায় 700-এরও অধিক বছর মুসলমানেরা শাসন করেছে, কোনো নজির দেখাতে পারবেন না, কোনো ইতিহাসে দেখাতে পারবেন না একটা মন্দির ভেঙেছে মুসলমানেরা বা কোনো হিন্দুর উপর আঘাত করেছে মুসলমানেরা, এরকম নজির দেখাতে পারবেন না। বরং মুসলমান শাসকেরা ভারত জয় করার পর তাদেরকে উন্মুক্তভাবে তাদের ধর্মকে পালন করার অনুমতি দিয়েছিল। সেটাই হলো আমাদের ধর্ম ইসলাম। আর সে জায়গায় ভারত কি শুরু করছে? ওয়াকফ একটা বিতর্কিত বিল, সেই বিলের মূল নমুনা কি আপনারা জানেন? সেই বিলটা হলো, ভারতের মধ্যে যত মুসলমানদের মসজিদ আছে, মাদ্রাসা আছে, সবগুলো মুসলমানদের অবৈধ বলে ঘোষণা করা হবে। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা তালা লাগিয়ে দেওয়া হবে। ইভেন অলরেডি তা শুরু হয়ে গেছে। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ, সেটা দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আসুন মুসলমান যুবক ভাইয়েরা, আমরা এখনো সোচ্চার হই। যদি আমরা এখন উঠে না দাঁড়াতে পারি, যদি আমরা প্রতিবাদ করতে না পারি, তাহলে ভারতের যে আগুন লেগেছে, সে আগুন বাংলাদেশে এসে লাগবে। তাই আগে থেকে আমরা সেটাকে নিবানোর চেষ্টা করি। ভারতের বিরুদ্ধে সকলে সোচ্চার হন। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকটা সাংবাদিক এবং প্রত্যেকটা দেশের নাগরিককে বলবো, আসুন আমরা মজলুম ভারতীয় মুসলমানদের পাশে দাঁড়াই এবং ভারত যেন সেই বিলটাকে অবশ্যই রহিত করে, সেটাকে অবশ্যই যেন অবৈধ বলে ঘোষণা দেয়। যদি তা না হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলন বাংলাদেশ থেকে শুরু হয়ে সারা বিশ্ব ছড়িয়ে যাবে এবং ভারত ভেঙে খান খান হয়ে যাবে। আল্লামা সাইদির সর্বশেষ একটা ভবিষ্যৎবাণী বলে দিতে চাই। আল্লামা সাইদি বলে গেছিলেন, হে ভারত, তুমি অবশ্যই ভেঙে খান খান হবে। ইনশাআল্লাহ সে সময় অতি সন্নিকটে। ভারত যে পরিমাণ মুসলমানদের উপর আঘাত শুরু করছে, তাতে ভারত ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ।